পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিনম্র হয়ে আল্লাহর ইবাদত ও প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। ইরশাদ হয়েছে, তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের প্রতিপালককে ডাকো, তিনি অবিচারকারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত পঞ্চান্ন। নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দাকে ঈমান ও ইবাদতের নির্দেশ দিয়েছেন এবং প্রতিদানের ওয়াদা করেছেন। তিনি তাকে স্মরণ করতে বলেছেন এবং তাদেরকে রহমতে আবৃত করার ঘোষণা দিয়েছেন। তিনি তার কাছে প্রার্থনা করতে বলেছেন এবং সাড়াদানের অঙ্গীকার করেছেন। তবে যে ইবাদত, জিকির ও দোয়ায় আল্লাহর প্রতি নিষ্ঠা, নিবেদন ও বিনয় যত বেশি থাকে, আল্লাহ তাআলা তাতে তত বেশি খুশি হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া ও প্রার্থনার সময় বিনম্র হওয়ার নির্দেশ দিয়েছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, এক সফরে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। আমরা যখন কোনো উপত্যকায় আরোহণ করতাম তখন লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলতাম, আর আমাদের আওয়াজ অতি উঁচু হয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বললেন, হে লোক সকল, তোমরা নিজেদের প্রতি সদয় হও। তোমরা তো বধির বা অনুপস্থিত কাউকে ডাকছ না, বরং তিনি তো তোমাদের সঙ্গে আছেন। তিনি তো শ্রবণকারী ও নিকটবর্তী। সহিহ বুখারী। নীরবে নিভৃতে ইবাদত ও প্রার্থনা করা আল্লাহ প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য। পবিত্র কুরআনে জাকারিয়া আলাইহিস সালামের ব্যাপারে ইরশাদ হয়েছে, এটা তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি যখন সে তার প্রতিপালককে আহ্বান করেছিল নিভৃতে। বিনয়ের সঙ্গে নীরবে প্রার্থনা করা আল্লাহর সম্মান ও মর্যাদার অধিক অনুকূল, কেননা পৃথিবীর রাজা বাদশাহদের দরবারে মানুষ সর্বোচ্চ নীরবতা অবলম্বন করে। বিনয়ের সঙ্গে একান্তে দোয়া করার দ্বারা বান্দার অসহায়ত্ব ও অক্ষমতা বেশি প্রকাশ পায়। একান্তে দোয়া করার অর্থ হল ব্যক্তি তা মানুষের সামনে প্রকাশ করতে চায় না, সুতরাং এতে অধিক নিষ্ঠা বা ইখলাস প্রকাশ পায়। বান্দা যখন নীরবে নিভৃতে ইবাদত ও দোয়া করে তখন তার পক্ষে মনোযোগ ধরে রাখা সহজ হয়। মানুষ যখন গোপনে ইবাদত ও প্রার্থনা করে তখন তার শয়তানের প্রতারণা ও আত্মপ্রবঞ্চনা থেকে অধিক নিরাপদ থাকে, কেননা তখন তার ভেতর অন্যকে দেখানো বা আত্মমুগ্ধ হওয়ার মতো বিষয়গুলো থাকে না।
পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নীরবে নিবৃত্তে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।